প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি নিউ লাইফ স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। আপনারা জানেন যে আমরা এই স্বাস্থ্য কথা অনুষ্ঠানে প্রতিদিনই কিছু না কিছু নতুন নতুন হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত আছেন প্রখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এবং গবেষক ডক্টর অমিত কুমার পাল। আজকে কথা বলবো আমরা স্যারের সাথে ফ্যালোপিয়ান টিউব ব্লকের হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে। তো চলুন শুনে আসি নিউ লাইফ স্বাস্থ্য কথা। স্যার কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক, নারীদের বন্ধ্যাত্বের যে সমস্যা রয়েছে তার ভিতর সব থেকে গুরুতর একটি সমস্যা হচ্ছে ফ্যালোপিয়ান টিউব ব্লকের সমস্যা। এটির জন্য সাধারণত নারীরা মা হতে পারেন না। তো আজকে আমরা এই আলোচ্য বিষয় নিয়ে স্যারের সাথে কথা বলবো যে এই ফ্যালোপিয়ান টিউব ব্লক কি। দর্শক, চলুন আজকে আমরা তাহলে জেনে আসি। আমরা জানি যে ফ্যালোপিয়ান টিউব ব্লকের কারণে সাধারণত নারীরা মা হতে পারে না। তো আজকে আপনি আমাদের বলবেন যে ফ্যালোপিয়ান টিউব ব্লক আসলে কি, এটির জন্য মানে এটার কারণে কি কি হতে পারে?
সুমনা, একটা বিষয় হচ্ছে কি, ফ্যালোপিয়ান টিউব হচ্ছে মহিলাদের যেটাকে একেবারে সহজ ভাষায় বলা যায়, এটি হচ্ছে ডিম্বনালী, যেটি মূলত ডিম্বাশয় থেকে জরায়ু পর্যন্ত বিস্তৃত থাকে। তো এই যে ডিম্বনালী, এই ডিম্বনালীর যে কাজটি থাকে সেটি হচ্ছে মূলত স্পার্ম, শুক্রাণু এবং ডিম্বাণুর মধ্যে যে নিষেক প্রক্রিয়া সম্পন্ন হয়, সেই নিষেক প্রক্রিয়া সম্পন্ন করার জন্যই কিন্তু এই যে ফ্যালোপিয়ান টিউব, এই ফ্যালোপিয়ান টিউবটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং দেখা যায় যে নারীদের ক্ষেত্রে এই যে ফ্যালোপিয়ান টিউব নানা কারণে ব্লকেজ হয়, সে কথাগুলোতে আমরা পরে যাব। সে নানা কারণে ব্লকেজের কারণে কিন্তু নারীরা কিন্তু ইনফার্টিলিটির শিকার হয়।
তো স্যার, এই ফ্যালোপিয়ান টিউব ব্লক আসলে কি কি কারণে হয়ে থাকে এবং কেন হয়, এটা নিয়ে একটু বিস্তারিত বলেন।
দেখেন, ফ্যালোপিয়ান টিউব ব্লকডের কিন্তু নানা রকমের কারণ রয়েছে। সেক্ষেত্রে প্রাথমিক যে বিষয়টি বলতে হয় সেটি হচ্ছে ইনফেকশনের কারণে কিন্তু ফ্যালোপিয়ান টিউব ব্লকডের প্রবলেমটা হতে পারে। তো এটির যে মূল যে মেকানিজমটি রয়েছে সেটি হচ্ছে মূলত ফ্যালোপিয়ান টিউবের মধ্য দিয়ে স্পার্ম কিন্তু যে ডিম্বাণু রয়েছে সেই ডিম্বাণুকে নিষিক্ত করে এবং যার ফলে কিন্তু জাইগোট সৃষ্টি হয়, যেটি একেবারে জন্মের প্রাথমিক পর্যায়ে এবং প্রেগনেন্সির একেবারে প্রাথমিক পর্যায়ে।
তো ফ্যালোপিয়ান টিউবের ব্লকের আসলে অসংখ্য রকমের কারণ রয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে কারণটি রয়েছে সেটি যদি কোনো টিউমার থাকে সেক্ষেত্রে ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ হতে পারে। বিভিন্ন ধরনের সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ যেমন থাকে গনোরিয়া, অসংখ্য রকমের কারণ রয়েছে। বিভিন্ন ধরনের ইনফেকশনের কারণেও কিন্তু এই যে ফ্যালোপিয়ান টিউব, এই ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ কিন্তু হতে পারে। এবং ফ্যালোপিয়ান টিউবের মধ্যে কিন্তু যে মিউকাস থাকে সেই মিউকাস কিন্তু মিউকাসের ভেতর দিয়ে কিন্তু স্পার্ম মূলত ডিম্বাণুকে যে নিষিক্ত প্রক্রিয়া সম্পন্ন করে সেটি কিন্তু আর হয় না, যে কারণে কিন্তু নারীরাই যে প্রেগনেন্সির ক্ষেত্রে কিন্তু এই ইনফার্টিলিটির প্রবলেমটার তৈরি হয়। তো এছাড়াও মহিলাদের জরায়ুতে যে সিস্টের সমস্যা রয়েছে, সিস্টের সমস্যার কারণেও কিন্তু এই যে ফ্যালোপিয়ান টিউব, এই ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ হতে পারে। এছাড়া নানা ধরনের ইনফেকশনের কারণেও কিন্তু ফ্যালোপিয়ান টিউব ব্লকেজের সমস্যা হতে পারে।
প্রিয় দর্শক, আমরা শুনছি ফ্যালোপিয়ান টিউব ব্লকের হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে। আমাদের সঙ্গে আছেন ডক্টর অমিত কুমার পাল। দর্শক, আমরা এবার জানবো ফ্যালোপিয়ান টিউব ব্লকের হোমিওপ্যাথি চিকিৎসা কেন নেব।
তুমি যে টিউব ব্লকের ক্ষেত্রে দেখা যায় অনেকে কিন্তু আইভিএফ করায়, অপারেশন করায়, এগুলো ছাড়া কিন্তু আর সেকেন্ড কোনো ওয়ে থাকে না। তো সেক্ষেত্রে হোমিওপ্যাথিক যে চিকিৎসা পদ্ধতি থাকে, হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিটি আসলে এমনভাবে কাজ করে, সেটি হচ্ছে টিউব ব্লকেজের কারণটাকে একজন চিকিৎসক কিন্তু খুঁজে বের করেন যে আসলে এই টিউব ব্লকের কি কি কারণ রয়েছে। সেক্ষেত্রে নানা ধরনের মেডিকেল রিপোর্টগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেডিকেল রিপোর্ট থেকে আসলে আমরা দেখতে পাই যে এই টিউব ব্লকেজ কি কারণে হয়েছে, সেটিতে আসলে কোনো ধরনের ইনফেকশনের কারণে হয়েছে কিনা, বা সেখানে টিউমারের কোনো সমস্যা আছে কিনা, বা কোনো আনন্যাচারাল গ্রোথ আছে কিনা, নানা রকমের বিষয়গুলো আমরা কিন্তু আসলে নেই। তবে একটি বিষয় আপনাকে বলতে হবে, সেটি হচ্ছে হোমিওপ্যাথি আসলে মনের চিকিৎসা করে। মনের চিকিৎসা বলতে এরকম, হোমিওপ্যাথিতে ফিজিক্যাল যে সিমটমস রয়েছে সেই ফিজিক্যাল সিমটমসের থেকে কিন্তু তার যে মেন্টাল সিমটমস, একটা পেশেন্টের মেন্টাল সিমটমস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রপার হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে আমি বলবো যে মেন্টাল যে লক্ষণগুলো রয়েছে, তার যে মানসিক লক্ষণগুলো রয়েছে, তার পাস্ট হিস্টোরি রয়েছে, তার ড্রিমস অ্যান্ড ডিলিউশনস রয়েছে, যে নানা বিষয়গুলো রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে। তার রোগকে যখন তার কেস স্টাডিজ করা হয়, তার রোগের লক্ষণগুলোকে যখন লিপিবদ্ধ করা হয় এবং সেটাকে যখন রেপার্টোরাইজ করা হয়, সেক্ষেত্রে লক্ষণগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্লকেজের সমস্যা রয়েছে, এই টিউব ব্লকেজের সমস্যার ক্ষেত্রে দেখা যায় যে হোমিওপ্যাথিক মেডিসিনটি আসলে আপনার হয়তো জানার আগ্রহ হতে পারে বা দর্শকদের জানার আগ্রহ হতে পারে যে আসলে এই যে টিউব ব্লকেজ, এই টিউব ব্লকেজের ক্ষেত্রে হোমিওপ্যাথিক মেডিসিন ঠিক কিভাবে কাজ করে। দেখেন, হোমিওপ্যাথিক মেডিসিন মূলত একটি সূক্ষ্ম মাত্রায় ব্যবহৃত হয় এবং সেটি কিন্তু ধীরে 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 শরীরের যে স্বাভাবিক প্রক্রিয়া আছে সেই স্বাভাবিক প্রক্রিয়াটাকে স্বাভাবিক করে থাকে। এবং এই যে আনন্যাচারাল টিস্যু গ্রোথিং যে ব্যাপারটা থাকে, সে আনন্যাচারাল টিস্যু গ্রোথিং আমি যদি বলি যে টিউমারের ক্ষেত্রে, তাহলে যদি কারো ডিম্বাশয়ে টিউমারের সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে যে আনন্যাচারাল টিস্যু গ্রোথিং হচ্ছে, সে আনন্যাচারাল টিস্যু গ্রোথিং এর ক্ষেত্রে কিন্তু এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি ধীরে ধীরে কাজ করে, তার টিস্যু গ্রোথকে রিডিউস করে এবং সেই যে ডিম্বাশয়ের পূর্বাবস্থা ছিল সেই পূর্বাবস্থাকে কিন্তু ফিরিয়ে দেয়। তাহলে স্বাভাবিকভাবেই দেখা যাবে যে স্পার্ম কিন্তু যে এক্স রয়েছে, যে ডিম্বাণু রয়েছে, তাকে কিন্তু সহজেই নিষিক্ত করতে পারবে। এবং এই যে ইনফার্টিল যে অবস্থাটা রয়েছে সেই অবস্থা থেকে কিন্তু সহজেই উনি কিন্তু ফার্টিল হতে পারবে। লক্ষণগুলোকে কিন্তু আমরা দেখব এবং সেই রোগ লক্ষণগুলোকে আমরা দেখার পরে সেগুলো যে যদি আমরা দূর করতে পারি, তাহলে কিন্তু একজন পেশেন্ট কিন্তু খুব সহজেই কিন্তু সুস্থ হতে পারবেন।
প্রিয় দর্শক, আমরা শুনছি ফ্যালোপিয়ান টিউব ব্লকের হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে। স্যার, আপনি আমাদেরকে ফ্যালোপিয়ান ব্লকের যদি দর্শকদের উদ্দেশ্যে কোনো ওষুধের নামগুলো আমাদেরকে বলে থাকেন তাহলে আমাদের দর্শকের একটু উপকৃত হয়।
হ্যাঁ, ধন্যবাদ সুমন আপনাকে। আসলে ফ্যালোপিয়ান টিউব ব্লকের নানা হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে। এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আসলে এখানে নাম বলাটা আমি এডুকেশন পারপোসের জন্য বলবো। সেটি হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো মূলত ওরকম হয় না যে এই ফ্যালোপিয়ান টিউব ব্লকের জন্য কোনো একটি নির্দিষ্ট মেডিসিন রয়েছে। হোমিওপ্যাথিতে অসংখ্য মেডিসিন রয়েছে ফ্যালোপিয়ান টিউব ব্লকেজের ক্ষেত্রে। এটি সাধারণত লক্ষণ অনুযায়ী এবং রেপার্টরাইজেশন অনুযায়ী যে ওষুধটি মূলত একজন রোগীর ক্ষেত্রে প্রয়োজন, আমরা আসলে সেই ওষুধটিকেই নির্বাচন করে থাকি। এবং একটি ওষুধ শুধুমাত্র একজন রোগীর রোগ ও লক্ষণের সঙ্গে যদি মেলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই ওষুধটি তার জন্য কাজ করে। এক্ষেত্রে হোমিওপ্যাথিক মেডিসিনের নাম যদি আমি উল্লেখ করি, সেটি একভাবে বলা যায় লক্ষণ ভেদে কিন্তু সিপিয়া, থুজা, বেলেডোনা এ ধরনের অসংখ্য হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, সেটা লক্ষণ অনুযায়ী কিন্তু আমরা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমি দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনি কখনোই সেলফ মেডিকেশন করবেন না। কোনো ধরনের সমস্যার জন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শক্রমে এসব হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন।
অনেক ধন্যবাদ আমাদের এত সময় আমাদের অনুষ্ঠানে আসার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন নিউ লাইফ স্বাস্থ্য কথা। এতক্ষণ আমরা কথা বললাম টিউব ব্লকের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। আজকের মতন শেষ করছি আমাদের এই অনুষ্ঠান। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নিউ লাইফ স্বাস্থ্য কথায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।